নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল সবাইকে welcome জানাই। তো আজকে আমি আপনাদেরকে এমন পাঁচটা প্রোডাক্ট সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে প্রোডাক্টগুলো প্রতিদিন হাজার হাজার মানুষ ইউজ করছে তাদের স্বাস্থ্য ভালো রাখতে, এ এনার্জি বাড়াতে, ডাক্তার ও মেডিসিনের নির্ভরতা কমাতে। তো ফরএভার লিভিংয়ের top five must trust product number one, Enerlift aloe vera gel. এই এনারলিফ অ্যালোভেরা জেল যদি আপনারা ইউজ করেন তো এটা আমাদের শরীরের ভিতরকে পুরো পরিষ্কার করে দেয়। তাছাড়া এটা এনার্জিকে বাড়ায়, তাছাড়া ইমিউনিটি সিস্টেমকে বাড়িয়ে দেয়, আর এটা ডাইজেস্টিভ বা অ্যাসিডিটি সেই সমস্ত প্রবলেম সলভ করতে সাহায্য করে। তাছাড়া এই অ্যালোভেরা জেল পিওর এবং এনারলিফ অ্যালোভেরা জেল এটা আপনারা কন্টিনিউ ইউজ করবেন। আর আমার দ্বিতীয় প্রোডাক্ট হচ্ছে আর্টিক সি। এই আর্টিক সি হচ্ছে আটলান্টিক মহাসাগরের বরফের, যেখানে বরফ জমে থাকে তো সেখানে ইলেকট্রিক মাছের তেল এই ফরএভার আর্টিক সি। এই আর্টিক সি যদি আমরা কন্টিনিউ ইউজ করি তাহলে আমাদের যে হার্টের প্রবলেমগুলো আসে, যে হার্ট ব্লকেজ হয়ে যায়, হঠাৎই হার্ট অ্যাটাক চলে আসে, তাছাড়া হার্টের যে সমস্ত সমস্যাগুলো হয় তো সে সমস্ত সমস্যা থেকে আমরা সুস্থ থাকতে পারবো, নিজেকে রাখতে পারবো। আর তাছাড়া আমাদের এই ফরএভার আর্টিক সি আমাদের মেমোরি যে সমস্ত সমস্যাগুলো হয় সেখান থেকে আমরা সুস্থ রাখতে পারবো, থাকতে পারবো। তাছাড়া এই জয়েন্ট পেন্টেরও কাজ করে। আমার তৃতীয় নম্বর প্রোডাক্ট হচ্ছে ব্রাইট টুথ জেল। তো এখন দেখবেন যে দাঁতের সমস্যা বেড়ে চলেছে, তার কারণ হচ্ছে আমরা যে সমস্ত মার্কেট থেকে পেস্টগুলো ইউজ করি তো সেই পেস্টে আপনার একটা ইনগ্রিডিয়েন্ট দেওয়া থাকে, দেখবেন আপনারা, সেটার নাম হচ্ছে ফ্লোরাইড। তো এই ফ্লোরাইড আমাদের প্রচুর পরিমাণে আমাদের বডির বা শরীরের ক্ষতি করে, যেটা আমাদের মেমোরির সমস্যা হয়ে সমস্যার ক্ষতি করে, ডাইজেস্টিভ প্রবলেমের সমস্যা হওয়া তৈরি করে, কিডনিতে স্টোনের সমস্যা তৈরি করে। তো এটা হচ্ছে ফরএভার ব্রাইট টুথ জেল। এটাতে অ্যালোভেরা, তাছাড়া মধুমাছির যে চাক হয় না, চাক, সেই মোম থেকে মোম আর পিওর ইনারলিপ অ্যালোভেরা, তো এই দুটো ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি। এটা যদি আমরা কন্টিনিউ ইউজ করি তো আমাদের দাঁতের দাঁতকে সাদা রাখবে এবং দাঁতের যে সমস্ত দাঁতের ব্যথা, দাঁতের রক্ত পড়া, দাঁতের গাম কমাতে সাহায্য করে, তাছাড়া দাঁতের দুর্গন্ধও দূর করবে। তো এটাও পিওর ইনারলিপ অ্যালোভেরা জেল আর বি পলিশ দিয়ে তৈরি। এটা আমাদের মাউথকে খুব সুন্দর চব্বিশ ঘন্টা ফ্রেশ রাখে। তো এটা ফ্লোরাইড ফ্রি। আর আমার চতুর্থ নম্বর প্রোডাক্ট হচ্ছে অ্যালোট্রাম। এই অ্যালোট্রাম হচ্ছে এটা অ্যালোভেরা আর আর এটা হলুদ দিয়ে তৈরি। তো হলুদ আমাদের যদি কন্টিনিউ খালি পেটে খাই তো আমাদের রক্তকে পরিশুদ্ধ করে, তো তোমরা সবাই জানো। তো এই অ্যালোট্রাম আমরা যদি কন্টিনিউ ইউজ করি তো আমাদের জয়েন্ট পেনটে বা ডাইজেস্টিভ প্রবলেমও অনেকটা ভালো রাখে। তাছাড়া এটা ইমিউনিটিকেও বাড়িয়ে বাড়িয়ে তোলে। তো এই আপনারা এই অ্যালোট্রামকে অ্যালোট্রাম ইউজ করবেন কন্টিনিউ, তাহলে দেখবেন রেজাল্ট, সুন্দর রেজাল্ট দেখতে পাবেন এই প্রোডাক্টের। তাছাড়া আমার লাস্ট প্রোডাক্ট বা ফাইভ প্রোডাক্ট হচ্ছে ফরএভার বিহানি। এই ফরএভার বিহানি হচ্ছে, আপনার নাম শুনে বুঝতে পারছেন যে এটা pure and natural product Forever Bee Honey. তো এটা স্পেনের উঁচু উঁচু পাহাড়ে কুড়ি লাখের ওষুধে ফুল দিয়ে সংগ্রহ করা এই মধু। তো এই মধুর মধ্যে সমস্ত বেশিরভাগই ভিটামিন আছে, যে A B C D E K. তো এই মধু যদি আমরা খাই তো আমাদের যে ঘন ঘন ঠান্ডা লাগা, সর্দি কাশি, এই সমস্ত সমস্যার সমাধান থেকে আমরা সমাধান পাবো এই হানি ইউজ কন্টিনিউ ইউজ করলে। তাছাড়া এই মধু আমাদের কর্মক্ষমতাকে দ্রুত বাড়িয়ে তোলে। তাছাড়া যে সমস্ত ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যাওয়ার আগে যে খাবার খায় না, তো তাদের খাবার সাথে যদি এক চামচ এই মধু মিশিয়ে দেওয়া হয় তাহলে তারা সারাদিন ফুল এনার্জেটিক থাকবে। তো I hope, আমি মনে করি যে এই রকম নতুন হেলথ টিপস পেতে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।